Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে রাজ্যে একটা ব্রেকিং নিউজ এসে উপস্থিত হয়েছে। সেটা হচ্ছে, গতকালই আমি ভিডিও বানিয়ে বলেছিলাম, যেটা সুপ্রিম কোর্ট থেকে রায় পাওয়া গেছিল, সেটা হচ্ছে এসএসসি SLST পরীক্ষা সেপ্টেম্বরে হবে কিনা সেই নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছিল। কিন্তু আজকে শুক্রবার নবান্নে বৈঠক ছিল, মুখ্য সচিব তিনি কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে এসএসসি কমিশনের সঙ্গে বৈঠক করে তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন 7 তারিখ এবং 14 তারিখ সেপ্টেম্বর মাসের এসএসসি SLST পরীক্ষাটা হচ্ছে, এটুকু কিন্তু ফাইনাল। তোমরা অনেকেই হয়তো অবাক হবে যে আজকে আমি এরকম বেশভূষাতে কেন তোমাদের সাথে ভিডিওটা করছি। তার কারণ আজকে কৌশিকী অমাবস্যা, আমার দিদির বাড়িতে পুজো চলছে, আমি সেখানে আছি। কিন্তু খবরটা অনেকক্ষণ আগেই পেয়েছি, তোমাদেরকে জানাবো বলেই আজকে এই ভিডিওটা আমি এখানে করতে এলাম। তো সবার আগে যেটা বললাম, 7 এবং 14 সেপ্টেম্বর, 7 তারিখ এবং 14 তারিখ এসএসসি SLST পরীক্ষা হচ্ছে, এটুকু কনফার্ম। এবং আবেদন সময়সীমা কিন্তু 10 দিন বাড়ানো হয়েছে। এবার যারা নতুন মানে সেই নিয়ে কি খবর উঠে এসেছে, এবং সবথেকে বড় ব্যাপার OBC কেসে যেটা রায় বেরিয়েছিল সেই রায়টার উপরেও কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তো সুতরাং সেই নিয়েও একটা রাজ্যবাসীর কাছে অত্যন্ত সুখবর। তোমরা জানো 117 দিন পর জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে, তার লিস্ট আউট হয়ে গেছে। তো সবকিছু জট আস্তে আস্তে কাটতে চলেছে। WBPSC-র অনেক নোটিফিকেশন এবার আশা করি খুব তাড়াতাড়ি আসবে। মোটামুটি টিচার রিক্রুটমেন্ট এক্সামে শনিবার থেকে আগামী 1 সেপ্টেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আবেদনপত্র জমা নেওয়া হবে এবং আবেদনপত্র জমা নেওয়ার একদিনের মধ্যে অ্যাডমিট কার্ড ইস্যু করবে কিন্তু রাজ্য সরকার। এবার তোমরা নিজেরাই ভেবে নাও যে সরকারটা 31শে ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট প্রসিডিওর কমপ্লিট করবে, একদিনে অ্যাডমিট কার্ড দিতে পারে, তারা এক একটা পরীক্ষার রিক্রুটমেন্টে কি করে 3 বছর সময় লাগে আমি জানি না। তো 2025-এ স্কুল সার্ভিস কমিশনের লিখিত পরীক্ষা কবে হবে? সুপ্রিম কোর্টের নির্দেশকের পর এবার জেলা শাসকের সঙ্গে বৈঠকে স্পষ্ট করে 7 তারিখ 14 তারিখ কনফার্ম করা হয়েছে এবং 10 দিন বাড়ানো হচ্ছে, একদিনের মধ্যে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। যারা আবেদন করবে এবং স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা নিয়ে শুক্রবার আজকে মিটিং হয়েছে। সেই বৈঠকে স্কুল শিক্ষা দপ্তরকে এই নির্দেশ দেওয়া হয়েছে 7 তারিখ 14 তারিখ পরীক্ষা, এবং তার কারণ হচ্ছে তারপরে আর কোনো পরীক্ষা নেওয়ার ডেট নেই, কারণ পুজো এসে যাবে। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে 30শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ শেষ করতে হবে, তাই পরীক্ষার দিন বদল নয়। 5,80,000 পরীক্ষার্থী এই দিন কিন্তু পরীক্ষা দেবে 7 তারিখ এবং 14 তারিখ। তো সেই নিয়ে কিন্তু খবর চলে এসেছে। আর OBC নিয়ে যেটা খবর এসেছে সেটা হচ্ছে জয়েন্ট এন্ট্রান্স এবং মেডিকেল এন্ট্রান্স নিয়ে হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ জারি করেছে সুপ্রিম কোর্ট এবং তার সাথে সাথে নতুন প্যানেল, বিশেষ করে OBC পরীক্ষার্থীদের জন্য নতুন প্যানেল তৈরি করার জন্য নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই রায়ে মোটামুটি স্থগিতাদেশ দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তো এই নিয়ে মোটামুটি তোমাদের যাদের যাদের যা যা কনফিউশন ছিল এসএসসি SLST এবং OBC case নিয়ে, সেটা আমি কিছুটা সমাধান করার চেষ্টা করলাম। এবং সবথেকে বড় ব্যাপার, পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে থাকো এবং তোমাদের যদি কোনো কমেন্ট থাকে বা কোনো প্রবলেম থাকে বা কোনো কোয়ারিজ থাকে, এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটাই যে OBC কেসের জটটাও অলমোস্ট মিটে যাচ্ছে, তো সুতরাং এরপরে ধীরে ধীরে সব নোটিফিকেশান আসবে। পিএসসি ডেপুটেশনে কী কী খবর এসছে সেই নিয়েও ভিডিও তোমাদের কাছে আসছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করাটা মাস্ট। অবশ্যই Edu-Hub Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, কমেন্ট করো।